মেয়েদের এক্সামের কারণে সকালের কাজ একটু বেলাতেই করতে হচ্ছে, তাও আবার স্নান টান করে। তো স্নান করে চুলটা ঝাড়া হয় না, তো দেখো একটু ঝেড়ে নিচ্ছি হালকা করে। আর এদিকে পায়েলিয়া স্কুল যাওয়ার জন্য রেডি হচ্ছে। পায়েলিয়াকে দিয়ে এসে কোয়েলিয়াকে পড়াতে বসতে হবে, কারণ ওকে সকালবেলাতে অল্প পড়িয়েছি। আর এদিকে আমার পতিদেব ঘুমাচ্ছে, এখনও ওঠে না, তো ওকে আর তুলছি না এখন, যখন ওঠে উঠবে, কারণ ও যেখানে ডিউটি দেয় সেখানে রাত জাগতে হয় প্রচুর। আর এদিকে দেখো আমি একটু চুলটা আঁচড়ে নিচ্ছি, একটু সিঁদুর পরেও নিচ্ছি। তো ভাবলাম আগে ঠাকুরকে জলটা দিয়ে আসি, তারপর পায়েলিয়াকে স্কুলে দিয়ে আসবো। পায়েলিয়ার এক্সাম চলছে 8:30 থেকে, আর কোয়েলিয়ার এক্সাম 11:30 থেকে সকাল। তো সেই কারণেই সকালবেলাতে আগে প্রথমে কি করি, পুজো টুজো করে তারপর পড়তে বসে যাই। আর কি বলো তো বন্ধুরা, একটু বেলা হলে না, যেহেতু আমার মন্দিরটা হচ্ছে একেবারে দোতলার ওপরে, ছাদের ওপরেই ধরো, তো ওখানে উঠতে একটু বেলা হলে মানে উঠতে একটু কষ্টই লাগে, সিঁড়ি ভেঙে ভেঙে উঠতে। তো প্রচণ্ড ভুল হয়ে গেছে দোতলার ওপরে ঠাকুর ঘর করাটা, এখন খুব পস্তাই, কিন্তু করাতে কিছু নেই। তো পরে ভাবছি ওটাকে ঠাকুরগুলোকে নামিয়ে নিয়ে এসে নিচের কোনো রুমে রাখবো। এখন যতদিন পারছি যাই ওখানে, তো কি আর করা যাবে। পায়েলিয়াও প্রায় রেডি, তো ও তৈরি হচ্ছে স্কুলে যাওয়ার জন্য, আর আমিও পুজোটা দিয়ে এসে ওর সাথে যেতে হবে, কারণ ও খুব বায়না করছে যে মা তুমি আমাকে স্কুলে দিয়ে আসবে। আর ছোট বাচ্চা বুঝতেই তো পারছো বন্ধুরা, সাথে গেলে ওরা একটু খুশিও হয়, তো সেই জন্যেই ওর সাথে চলে যাব। আর এদিকে মানে আমাদের বাড়িতে যতগুলো ফুল গাছ লাগিয়েছিলাম সব নষ্ট হয়ে গেছে শিল ঝড়েতে। তো ওই একটাই ছিল, সেটা থেকে অল্প ফুল তুলে দিয়েছিলাম। আর একটা ফুল গাছ আছে, সেটা হচ্ছে বর্ষাকাল ছাড়া ফুল হয় না সেটাতে। আর চলে এলাম একদম দেখো বাড়ির ছাদে। আর বাড়ির ছাদে দেখো সাইডে কত সুন্দর ভিউ, দারুণ দারুণ অপূর্ব লাগে। আর ছাদে উঠলে সত্যি মন ভালো হয়ে যায়। আর ছাদের উপর দেখো কিছু জ্বালন রাখা হয়েছে। তো আর সাইডে দেখাচ্ছি আমাদের গ্রামের পরিবেশটা। এ দেখো সামনে হচ্ছে খেলার গ্রাউন্ড, তোমরা তো সবই জানো যারা আমার প্রতিদিনের ভিডিও দেখো। তো দেখো একদম ফাঁকা একটা স্কুলের মাঠ, দারুণ দারুণ গ্রাউন্ড একটা, দারুণ ভালো লাগে। আর এখানে দেখো বন্ধুরা আমার ঠাকুর বাড়ি। তো এ দেখো ঠাকুর বাড়িটা আমি এখন একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব, একটু বালতি দিয়ে জল নিয়ে পোছা লাগিয়ে নেব, তারপর পুজো করব। আর একটু পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি, দিয়ে পুজো করব। দেখতে থাকো বন্ধুরা।
তো ফ্রেন্ডস, আমার চ্যানেলে যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলের পক্ষ থেকে, বুলবুল ভিলেজ লাইফ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। তোমরা আশা করছি অনেক ভালো আছো, আর আমি বুলবুল, আমিও অনেক অনেক ভালো আছি। কি বলো তো বন্ধুরা, ঠাকুরের কাছে যখন আসি একটাই প্রার্থনা থাকে যে সবার যেন ভালো হয় আর আমাদেরও যেন ভালো হয়, সবাই যেন ভালো থাকে, সবাইকে নিয়ে যেন ভালো থাকে। আর আমার হাজব্যান্ড একটু বাইরে থাকে, তো সব বিপদ আপদ থেকে ভগবান যেন তাকে রক্ষা করে। আমি আমার স্বামী সন্তান নিয়ে যেন খুব ভালো থাকি আর অন্যকে যেন ভালো রাখতে পারি, তো এই প্রার্থনাটাই বেশি হয়ে থাকে। আর এদিকে দেখো বন্ধুরা, আমার পোছা অলরেডি হয়ে গেছে, তো এরপর পুজোর পালা, তো পুজোটা করে নেব, দেখতে থাকো। তো অনেকের অনেক রকম প্রশ্ন থাকে মনে, যে অনেকে হয়তো ভাবে যে বাড়ির বউ চারিদিকে মানে এত ভিডিও করছে কিন্তু বাড়ির কাজ কী করে করে, কিন্তু সব কিছুই করতে হয়, সময়ের সাথে সব কিছু করতে হয়, সব কিছু সামলে নিতে পারলেই তো ভালো, তাই না? আমি যদি সবটা সমস্ত সব ঠিকঠাক রেখে যদি এই কাজটা করি, কারোর তো কোনো অসুবিধা হওয়ার কোনো কারণ নেই। আর এতে আমার হাজব্যান্ড আমাকে খুব সাপোর্ট করে, এতেই আমি খুশি। আর আমি আমার মতোই থাকবো, অন্য কে কী বললো না বললো আমি নিজে জানি আমি কেমন বা আমি কি কাজটা করছি, আমার পরিবার এতে আমার সাপোর্ট রয়েছে। তো অনেকের চিন্তা ভাবনা অনেক রকম হয়ে থাকে, সেটা তাদের ব্যাপার, তাদের মেন্টালের প্রবলেম, সেটা আমার ব্যাপার না। তো আমি আমার কাজ করব, আমি আমার সংসার সামলাবো, সব কিছুই আমি করব। আমার হয়তো কেউ অন্য কেউ করে দিতে আসবে না, তো আমি কীভাবে থাকবো না থাকবো সেটা সম্পূর্ণই আমার। তো অনেকেই এমন আছে, পিসিমা, কাকিমা, বৌদি, মাসিমা, দিদি, বোন, দাদা, যেই হোক না কেন, তো নিজের ঘরের থেকে বাইরের ঘরে বউ মেয়ে কী করছে এটার দিকে তাদের বেশি নজর থাকে। তো তাদেরকে বলবো তোমরা তোমাদের মতো করে থাকো আর অন্যদেরকেও ওদের মতো করে আনন্দ করতে দাও, বাঁচতে দাও। চলো এদিকে আমার দেখো পুজো করা চলছে, তো পুজোটা হয়ে গেলে নিচে নেমে যাব। পায়েলিয়া ওখানে আমার জন্য বসে রয়েছে নিচে। যেহেতু আজ বৃহস্পতিবার তাই কাজটাও একটু বেশি, তো বৃহস্পতিবার দিন একটু পুজোটা অন্যরকম হয়, প্রতিদিনই হয় কিন্তু তবুও বৃহস্পতিবারটা একটু ভালোই হয়। তারপর চারিদিকে আলপনাও দিতে হয়।
দোল পূর্ণিমা নিশি নির্মল, নিশি নির্মল মন্দ মন্দ বইতেছে মলয় বাতাস, লক্ষ্মী মায়ের লয়ে সাথে দেবনারায়ণ মলয় পর্বতে বসিত।
অনেক সময় অনেক রকম কাজ দেখানো হয় না, অতটা সময় হয়ে ওঠে না, সব সময় তো আর ক্যামেরা নিয়ে দেখানো সম্ভব নয়। তো যতটা পারি ভিডিও করার চেষ্টা করি। তো এদিকে দেখো আলপনা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের দোতলায় বাড়ি, বারান্দাতে দিচ্ছি, হালকা করে দিয়ে দিচ্ছি। আর আলপনাটা কেমন হয়েছে কমেন্টে একটু জানিও। আলপনা দিতে এমনিই আমি ছোটো থেকে খুব ভালোবাসি, আর প্রত্যেক বৃহস্পতিবার আমার বাবা বাড়িতে আমি পুজো করতাম, বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো। তাই দেখো একটু তাড়াহুড়োর মধ্যে আলপনাটা দিচ্ছি আর কি, খুব একটা ভালো হয় না জানি, হালকা ফুলকা করে দিয়ে চলে যাচ্ছি। ব্যাস আলপনা রেডি। যেহেতু মেয়েদের পরীক্ষা চলছে, তো সকালবেলায় ভাত, আলু সিদ্ধ আর মাছ ভাজা হয়েই যায়। আর এদিকে হচ্ছে দেখো আমি পায়েলিয়াকে দই আর হলুদের টিপ পরিয়ে দিচ্ছি। এটা পরীক্ষার সময় আমি দিয়ে থাকি, শুভ হয়। আর চেঞ্জ করে নিলাম নাইটিটা, শাড়ি পরে নিলাম, স্কুলে যাচ্ছি তো, তো শাড়ি পরে নিলাম।
আয় দে ব্যাগটা দে আমাকে। কেন ব্যাগটা ভারী তো।
আর এই যে দেখো পায়েলিয়া, পায়েলিয়াকে সাথে নিয়ে স্কুলে দিয়ে চলে আসবো।
জুতোগুলো।
কাছে স্কুল, একদমই কাছে, আমাদের বাড়ির বাঁ সাইডে, তারপর ডান সাইডে দুটো স্কুল আছে, সামনে গ্রাউন্ড, কোনো অসুবিধা হয় না। আর বাইরেও কোথাও দিই না। এটা স্কুল ছিল, স্কুল থেকে আমি বাড়ি চলে এলাম দেখো খুব তাড়াতাড়ি, কারণ আমাকে কোয়েলিয়াকে পড়াতে হবে। পড়িয়ে রেখেছিলাম, তারপর আবার যখন ও পরীক্ষা দিতে হয় সকালবেলায় আরেকটু দেখিয়ে দিই, যাতে ভালোভাবে পরীক্ষা দিতে পারে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বাই।